এ যেন অলৌকিক, কল্পনাকেও হার মানাবে যে ঘটনা। কারণ খালে পড়ে শিশু সেহরিশ নিখোঁজ হয় ফুপুর বাড়ির সামনে, কিন্তু মরদেহ পাওয়া যায় পাঁচ কিলোমিটার দূরে বাবার বাড়ির পাশে, তাও আবার খালের দশটি আঁকাবাঁকা বাঁক পেরিয়ে। সময়ও কম নয়। ঘটনাটিকে কি কোনোভাবেই স্বাভাবিক বলা যায় না? এমন অলৌকিক ও কাকতালীয় ঘটনা ঘটেছে বারআউলিয়ার পুণ্যভূমি বন্দরনগরী চট্টগ্রামে। ঘটনাটি অবাক করেছে সবাইকে। এতগুলো খালের সরু পথ মাড়িয়ে কিভাবে বাবার বাড়ির সামনে চাকতাই খালে ভেসে এলো সেহরিশের নিথর মরদেহ, সেই প্রশ্ন এখন চট্টগ্রামের মানুষের। একটি বাক্য সবার মুখে, আল্লাহর কুদরত ছাড়া কিছুই নয়। আল্লাহ যেন দেখিয়েছেন তার কেরামত।
ওখানে যেয়ে দেখতে পারি একটা এই বাচ্চার লাশ পড়ে রয়েছে। তখন আমি ভাবলাম যে ওটা পুতুল, দেখি যে না, আমার মনে মানতেছে না। তখন আমি ওখানে খালে নামছি নিচে, এতটুকু এতটুকু পানি নামার পরে দেখতেছি এটা বাচ্চার লাশ।
যে এলাকায় আমরা খুঁজেছি কালকে আমাদের এই যে হিজড়া খালে, সেটা এটা রাজাখালী খালে চলে এসছে। ওই যে ডাইভারশন খাল দিয়ে সেটা বেরিয়ে চলে এসছে।
অ্যাকচুয়ালি আমি যখন সকালে এদিকে আসতেছি দোকান খোলার জন্য, আমরা দুই তিনজন মিলে বাচ্চাটাকে দেখি। বাচ্চাটাকে দেখে আমি একজন লোককে বলি যে এটা উঠাই উঠাও, উঠাই এখানে রাখো, কাপড় জাফাই রাখো, অভিভাবক আসলে বা নিয়ে যাবে। তৎক্ষণাৎ ও ভয়ে উঠাই নাই।
বলছি শুক্রবার রাতে চট্টগ্রামের চকবাজারের কাপাসগোলায় হিজড়া খালের দুর্ঘটনায় নিখোঁজ ছয় মাসের শিশু সেহরিশের কথা, যে কোমলমতি শিশুর জন্য কেঁদেছেন সবাই। রাতে মা ও দাদিসহ রিকশায় করে ফুফুর বাড়িতে যাওয়ার পথে রিকশা উল্টে খালে পড়ে যায়, কিন্তু কিছুদূর ভেসে গিয়ে মা ও দাদি পাইপের সঙ্গে আটকে পড়ে। তবে প্রবল স্রোতে মায়ের
আর এসে সালাপালে মহাব্বত চলে।
কুল থেকে হারিয়ে যায় শিশুটি। যদিও ব্রিজের স্ল্যাব খুলে উদ্ধার করা হয় মা ও দাদিকে। ফায়ার সার্ভিস ও নৌবাহিনীর ডুবুরি দলও দীর্ঘ চোদ্দ ঘন্টা পর্যন্ত অভিযান চালিয়ে ব্যর্থ হয়েছে মরদেহ উদ্ধারে, কিন্তু সব প্রচেষ্টাকে ব্যর্থ করে বাবার বাড়ির সামনেই ভিড়ল সেহরিশের ছোট্ট নিথর দেহ। খুঁজে পেল শিশুটি আপন ঠিকানা। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
রুটি রুটি একবার এসে থাকবি তা না, সালপালগুলো হসে হুঁশ নেই। বাল থাকে এটি আবার লাত্তি মনে ধরে দেই এই মনে থাকাইসিয়া মিথ্যা তো বসকে। হুম হ্যাঁ বাল ছিল কালকে রাতে ছিল, একদিনই ছিল, একদিনই ছিল। সারা পয়সা কবে তার থেকে বলতে এসে একটা দিন এসে এটি সময় দিচ্ছে।
না নিজে ইয়ে করা তারাই দল ভাই ঠিক করে উঠতে দেওয়া হবে এলে ঠিক হবে। কামাই করে সব লিয়ে যাবে, উঠি তো উঠি উঠি ইয়ে করে সব থাকে, উঠি খাওয়া উঠি সব কিছু উঠি, এটি এসে মাঝে মধ্যে নাটক করে।
নিজের আসবে বেশি।
হুম
এখন নিজের আসবে বেশি।
হুম ইয়ে আসবে বেশি এরকম ইয়ে হলে এরকম ভাগই করে নিল, ওটি পনেরো দিন এটি পনেরো দিন থাকবে।
হুম।
তো ওরকম হলে ভাগ করে নিল নি, এটি পনেরো দিন ওটি পনেরো দিন থাকবে। কত বানা থাক বাপের কথা বললে মেয়ের আমার বেশি খারাপ লাগে, না কই তোর বাপ তো তোর যেভাবে দেখে দিব থাম।